শনিবার রাজধানীর অরুন্ধুতিনগর ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, এলাকার বিশিষ্ট সমাজসেবী সঞ্জয় সাহা সহ অন্যান্যরা। এদিন বিভিন্ন ইভেন্টে খেলাধুলা হয়। খেলা শেষে বিভিন্ন ইভেন্টে যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হয়েছে তাদেরকে পুরস্কার প্রদান করা হয়। নিগমের মেয়র সহ অন্যান্য অতিথিরা ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেন। খেলার উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, খেলাধুলার পাশাপাশি শারীরিক ও মানসিক বিকাশের জন্য খেলাধুলা অত্যন্ত প্রয়োজন। তাই পড়ালেখার পাশাপাশি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের খেলাধুলায় অংশগ্রহণ করার জন্য আহ্বান জানান। তিনি আরো বলেন, রাজ্য সরকার ও খেলাধুলার পরিকাঠামোগত উন্নয়নের উপর জোর দিয়েছে।
সার্বিকভাবে আধুনিক ব্যবস্থা, সারা ভারতবর্ষে যেভাবে আধুনিক ব্যবস্থার মাধ্যমে ক্রীড়াকে তুলে ধরার চেষ্টা করছে, আমাদের যারা ছাত্ররা বা স্টুডেন্টরা, যারা যাদের প্রতিভা আছে বা যারা উৎসাহী ক্রীড়ার ক্ষেত্রে, তাদেরকে আধুনিক ব্যবস্থার সুযোগ করে দেওয়ার জন্য আমাদের সরকার কাজ করছে।